এই এক কথা দুই কথা আমাকে ধাক্কা দিয়ে মানে এমনভাবে ধাক্কা দিয়েছে আমি ধরতে পারি নাই। সাথে সাথে আমি মানে ছাদে থেকে পড়ে গেছি, চারতলা থেকে একবারে নিচে পড়ে গেছি।
হ্যাঁ,
ও আমাকে দৌড়া থুয়ে ও পলায় গেছি গা।
মানুষের জীবনে দারুণ কিছু উপাখ্যান নিয়ে আমরা সবসময় হাজির থাকি এহতেশাম স্টুডিওতে। আজকে উপস্থিত নতুন একজন গেস্টকে নিয়ে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে।
তার সাথে পরিচয় হয় আমার বাসায়।
হুম
অনেক বিল্ডিং মানে কন্ট্যাক্ট নিয়ে নিয়ে কাজ করা, তো আমাদের বাসায় সে কাজ নিছে, ওখান থেকে পরিচয়। 6 মাস পর একদিন একটা নাম্বার টোকেন মানে ওখানে রেখে গেছে, ইশারা দিয়ে গেছে ফোন দিও।
হুম হুম
তো আমি আবার কি করছি, প্রথম 3 দিন ওখানেই ছিল, আমি আর নিইনি।
হুম
তারপরে ওখান থেকে আর কি নিয়ে ফোন দিছি। ফোন দেওয়ার পরে মনে করেন ওর সাথে আমি কন্ট্যাক্ট করছি। ও আমাকে জিজ্ঞাসা করছে আপনি কি ফোন ইউজ করেন না? আমি বলছি না। পরে আমাকে একটা ফোনও কিনে দেয়, তো ওইটা বান্ধবীদের বাসায় রেখে দিতাম, ওখান থেকে কথা বলতাম। এরকম করতে করতে আমাদের 1 বছর পের হইলো।
হুম হুম
হঠাৎ করে একদিন 1 বছর যাওয়ার পরে বলছে আমাকে দেখা করতে, আমার বাড়ির পাশেই, কোচিংয়ের পাশেই।
হুম
ওখানে দেখা করার পরে সে আমাকে বলতেছে চলো আমরা একটু আরেকটু দূরে যাই। পরে আমি বলছি না এখন আর আমার সময় না, আমি বাসা চলে যাব। পরে বলতেছে না তুমি আসো, নিয়ে সোজা কাজী অফিসে গেছে।
হুম।
আমি তো মনে করি পুরাই অবাক। পরে আমি বলছি না এখন সম্ভব না। এই মানে অনেক হামতাম করছে ওখানে, বিয়ে করতেই হইব তোমাকে। তারপরে আমি ওই জায়গায় বিয়েটা
হ্যাঁ, কেন রাজি হলেন?
করি।
আপনার দুর্বলতা ছিল এই কারণে নাকি?
ওখানে আমি ভয় পেয়ে গেছিলাম, অনেক নার্ভাস ফিল করছিলাম। বলতেছে আমি এখন তোমাকে বিয়ে করবোই, তুমি এখান থেকে যেতে পারবে না, ফট করে কেউ যদি আইসা পরে লাস্টে তোমারও বদনাম হবে আমারও বদনাম হবে। তো আমি কি করছি, আমি ওখানে রাজি হয়ে গেছি, বিয়েটা করি। পরে আমি কই তুমি কাজটা ঠিক করলা না, আসার পথে আমার সাথে আর কন্ট্যাক্ট করবা না। পরে কাকি তুমি রাগ হও না, তোমার ফ্যামিলি কখনো আমাকে মাইনে নিবে না, তুমি এটা মেনে নাও। পরে এরকম করে আমি 2 দিন কথা বলিনি রাগ করে। 6 দিন পর ওর বাবা আমাদের বাসায় আসছে। পরে আম্মু দেখে বলতেছে এত মুরব্বী হয়ে কাজ করেন, আপনি কি ছেলে মেয়ে নাই? পরে বলছে হ্যাঁ আছে। পরে বলছে 3 ছেলে 3 মেয়ে, বিয়ে দিয়ে দিয়েছি 2 ছেলে 2 মেয়ে। পরে বলছে আর আমি ফট করে পর টেবিলে ছিলাম, উঠে বলতেছে আপনি কি এই ছেলেও বিয়ে করছে? পরে কয় হ্যাঁ বিয়ে করছে, আমার এই ছেলেও বিয়ে করছে, এই ছেলে 2 মেয়ে আছে। আমি শুনে মানে আমার আসমানটা ভেঙে পুরাই মাথায় পড়ছে। পরে আমি তাকে মানে সাথে সাথে একটু সরে যাই যে তুমি বিয়ে করছো বলে অস্বীকার, না আমি বিয়ে করিনি। আমি সাথে সাথে ওই ফোনটা ভেঙে এই সিম সিম সব ফালাই দিছি। এই এক কথা দুই কথা আমাকে ধাক্কা দিয়ে মানে এমনভাবে ধাক্কা দিছে আমি ধরতে পারি নাই। সাথে সাথে আমি মানে ছাদে থেকে পড়ে গেছি, চারতলা থেকে একবারে নিচে পড়ে গেছি।
হ্যাঁ,
ও আমাকে দৌড়া থুয়ে ও পলায় গেছি গা, আমাকে আর ধরে নেই যে আমি কোন হালে আছি কিভাবে আছি, আমাকে ধরে নেই।
ছাদে আপনারা তর্ক বিতর্ক করতেছিলেন যে তুমি তো বিয়ে করেছো, তোমার দুইটা বাচ্চা আছে, আর সে বলতেছে না।
হ্যাঁ না আমি হ্যাঁ ধাক্কা
এই সে তর্কাতর্কি করতে করতে মারছে।
আপনাকে
তারপর আমার ভাই নিচে ছিল, আমার আম্মুকেও বলে নেই। এর সাথে সাথে আমাকে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। আমি 1 মাস 5 দিন তোর সাথে লড়াই করে আসছি, এই পর্যন্ত আমি মনে করি এখানেই পড়ে রয়েছি। ও এই পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
কি কি সমস্যা হয়েছিল?
মাজায় হাড় ভেঙেছে আর এই পায়ে সমস্যা হয়েছে, পাও দিয়ে এখনো আমি হাঁটতে পারি না। আর মাঝে দুটো নাট বসানো আছে।
তারপর
আমার ফ্যামিলি এই পর্যন্ত আর জানেই নেই যে ও আমার সাথে এই কাজটা করছে। তো আমিও বলিনি, আমার মান সম্মান যাইবো গা।
আপনিও কাউকে বলেননি যে কে ফেললো?
দ্বিতীয় কথা, আমি একটা বিয়ে তো ছেলের কাছে বিয়ে বইছি, আমার ফ্যামিলি শুনলে কি বলবো, তারা জানে, এলাকার সবাই জানে আমি এমনিই পড়ে গেছি। তারপর মনে করেন এই 2 বছর যদি ও আর খোঁজ খবর রাখে নেই, আমি এরকমই প্রতিবন্ধীর মতনই এই যে ঘরে সব কিছুই করছি, নিজে কিছু করতে পারিনি, হাঁটতেও পারিনি। ও 2 বছর পর আইসা দেখা আমি লাঠি নিয়ে হাঁটি। তারপর ও আসছে কাবিন নামা নিয়ে, বলতেছে ওর তো বিয়ে হয়ে গেছে। 2 বছর পর আইসা বলে যে আমার বিয়ে হয়ে গেছে ওর সাথে, ও তো এই অবস্থা, চলতে কষ্ট হয়, আমি ওকে অ্যাকসেপ্ট করব। পরে আমি বলছি না, আমি ওর সাথে আর মিলুম না। কয় কি তাহলে তোদের বিয়ে হয়েছে, এই সবাই জানাজানি হয়ে গেল। পরে আবার নিজের কথা চিন্তা করে দেখি চলতেও পারে না, সবাই একে আবার মিলিয়ে দিছে ওর কাছে। মিলানোর পর মনে করেন এ পর্যন্তই মনে করেন ভালোই ছিল, কয় মাস যাবৎ ভালোই ছিল। আমার ডাক্তার দেখাইছে, থেরাপি দেওয়া হয়েছে, দেওয়ার পর কয়েকদিন ভালো ছিল। হঠাৎ করে শুনছে বাচ্চা 3 মাস পেটে, ওখান থেকে ও চলে গেছে দুবাই। পরে বলছে আমি কাজ করতে যাই, নাহলে তোমাদের খাওয়াবো কি। ওখান থেকে আসছে বাবু হওয়ার 3 দিন আগে। আসার পর ওর কোনো খোঁজ খবর নাই, ওর বাসায় রয়েছে। আমি ফোন দিছি যে তুমি কই, পরে বলতেছে আমি ঘুমাইতেছি, আপনারা আমি কালকে সকালে আসবো, আমার বাবু সিজারে হবে। ও আসার কথা ওখানে, ও এখন আসবে না, ও আমার ফোনেই ধরে না। পরে লাস্টে পরের দিন সকালে যে যা ইত্যাদি সব আমার আম্মু খরচ খরচ দিছে, তো ও আর আসে নাই, আসে নাই। তারপরের দিন সকালে আসে, একবার দেখে খালি 1000 টাকা আমার হাতে দিয়ে তারপর চলে গেছে। আর এ পর্যন্ত আর কোনো খোঁজ খবর নেই।
আজ কতদিন নাই?
আজকে প্রায় 5 বছর হয়েছে।
হ্যাঁ,
5 বছরের ভিতরে মাঝে মধ্যে সে আসতো, ওই বাবুর খোঁজ খবর নিত যে কেমন আছে, আমি খোঁজ খবর নিতে দিইনি। এর ভিতরে আমাকে ডিভোর্স দিছে ও।
এই যে বাচ্চাকে নিয়ে আপনার সংসার, আর এই লোক মাঝে সাঝে আসে, 2 মাস 1 মাস পর একবার দেখা করে, আবার চলে যায়।
হ্যাঁ জি, আবার চলে যায়, এরকমই করছে।
এই 5 বছর এরকমই চলেছে। এর মধ্যে আপনাকে আবার ডিভোর্স দিয়ে দিল,
ডিভোর্স দেওয়ার পরও বাচ্চার দোহাই দিয়ে আবারও সে মিলছে আমাদের কাছে যে আমি বাচ্চার ভরণ পোষণ দেবো এবং এই স্ত্রী আমি গ্রহণ করব, কারণ আমার জন্য যখন ও এই অবস্থা, আবারও মিলছে, আবারও কাবিননামা, হ্যাঁ আবারও সুযোগ দিয়েছি, কারণ আমার তো নিরুপায়, আমি কি করব, আমি নিজে চলতে পারি না, আমি বাচ্চা কিভাবে খাওয়াবো।
আপনি আবারও সুযোগ দিলেন।
এই জন্য মনে করেন আমার বাবা কতদিন দেখবে, এই জন্য আমি আবারও মনে করেন ওরে সুযোগ দিচ্ছি, আবারও 7 লাখ টাকা কাবিন দিয়ে ও আবার বিয়ে করছে আমারে। বিয়ে করার পর ও 2 মাসও আমার সাথে টিকে নাই, ঘরের ভিতরে মনে করেন হামতাম লাগাই দিছে, মারামারি শুরু করে দিছে। এই জন্য আমি ওই জিদ্দে আমি আইসা পড়ছি ওখান থেকে, আমি আর তোমার সংসার করবো না, আমি তোমার সুযোগ দিতে দিতে 2-3 বার দিছি, আমি আর দিতে পারবো না এই কথা বললে আমি ওখান থেকে আইসা পড়ছি। আজকে আসার পরে সবাই বলতেছে যে ওর ছেলে ও দেখবে, ঠিক আছে আমি তাও দেখাই দিছি, মোবাইলে কত বলে দিছি।
ওখান থেকে এসে কি আপনার বাবার বাসায় উঠলেন?
হ্যাঁ আমি আইসা পড়ছি আমার বাবা বাচ্চাকে নিয়ে।
বাচ্চাকে নিয়ে চলে আসলেন, তারপর
পরে বাবুর দাদা দাদি বলতেছে, কইতেছে যে বাচ্চা তো দেখাইবা, তুমি না থাকো, আমি দেখাইছি, ও যা বলছে আমি তাই করছি, বাচ্চা দেখাইছি, বাচ্চা সাইকেল কেনানোর নাম দিয়ে আমার বাচ্চাটাকে নিয়ে গেছে।
ঠিক আছে,
এই যে 2 মাস হইলো এই বাচ্চাটাকে নিয়ে এখনো অস্বীকার এখন আমি বাচ্চা নিয়ে নেই। আমার বাচ্চাটা গেছে কোথায়? আমি এই বাচ্চা একলাই তো ছিলাম না কোথাও, 5টা বছর আমার লাগিয়ে রাখছি, ও ফালা দিয়ে গেছে, তারপর আমার সাথে ছিল এই বাচ্চা। আচ্ছা ও অস্বীকার, ও বাচ্চা নেই নেই, আমার বাচ্চাটা কোথায় আছে কিভাবে আছে আমি নিজেও জানি না। আবার আমার ফোনের ভিতরে ব্ল্যাকমেল করে, তোর কিছু ভিডিও আছে আমি এটি ভাইরাল করে দেবো,
আপনাদের স্বামী স্ত্রী যে গোপন সময়ের ভিডিও করে রাখছে তাই বলছে
যে হ্যাঁ কিছু ভিডিও করে রাখছে, ও ওগুলা ভাইরাল করে দেবে, এটা আমার প্রমাণও আছে।
যদি বাচ্চা চান।
হ্যাঁ তা আমার দোষটা কোথায় এখানে? সব ক্ষেত্রে তো আমার সাথে কেন বাটপারি করা হয়েছে আমি নিজেও জানি না কেন এরকম করে আমার সাথে। যতটুকু ছেলেটাকে নিয়ে বাঁচতাম তাও আমার ছেলেটাকেও নিয়ে গেছে।
যার সম্বন্ধে কথা বলা হচ্ছে আপনি পক্ষ অবলম্বন করতেই পারেন, আপনি না চাইলেও আমরা আপনার সাথে যোগাযোগ করব আপনার পক্ষ থেকে কথা শুনবার জন্য। এহতেশাম স্টুডিও এখন এইসব বঞ্চিত, কষ্টে থাকা, দুঃখে থাকা, নিষ্পেষিত হওয়া, যাদের পাশে কেউ নাই দাঁড়াবার মতো, সে মানুষগুলো পাশে দাঁড়ানোর চেষ্টা করবে এবং অবশ্যই সেই সাথে আপনাদের হেল্প চাইবে। আপনারা আপনাদের জায়গা থেকে যারা এইসব পারপাজে বিভিন্নভাবে সাপোর্ট করতে পারবেন তারা আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করেন। সো যে কোনোভাবে বিভিন্ন পারিপার্শ্বিক সাপোর্ট নিয়ে আমরা এই মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করব, বাট আপনাকে তো ঘুরে দাঁড়াতেই হবে।
আমার জন্য আমি আফসোস করি না, আমি করি আমার ছেলেটার জন্য। আমার জীবনে যা হওয়ার হয়ে গেছে, আজকে যদি আমার ছেলেটা দিয়ে দিত তাহলে আমার আফসোস সব শেষ হয়ে যেত। আমি ওকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ আমাকে দেয় নাই। আমি বলতে চাইতে আমার জীবনে যাই ঘটে গেছে ওইটা আমার কোনো আফসোস নেই। আমার একটাই আফসোস, আমার ছেলেটাকে আমি কাছে চাই। আমার ছেলেটাকে আজকে আমি একটা দিনের জন্য আমি ঘুমাইতে পারি নাই, একটা দিনের জন্য আমি ওর চোখ বুঝতে পারি না, যেটা ধরি এটি আমার ছেলে। আমি চাচ্ছি যে আমার ছেলেটাকে কাছে পেতে, ওর থেকে যেমনি হোক আমার ছেলেটাকে, ওই জায়গায় আমার ছেলেটা জীবনে শান্তি থাকবে না, আরো খারাপ হয়ে যাবে, যেমনি হোক আমার ছেলেটাকে আমি কাছে চাই।
আল্লাহ তুমি আমাকে কবুল করো, আমাদের টিমকে কবুল করো, যেন যে কোনো মূল্যে এসব দুঃখী মানুষের, কষ্টে থাকা মানুষের, নিষ্পেষিত হওয়া মানুষের, যাদের অবলম্বন বলে কিচ্ছু নাই, সেখানে অবলম্বনের বড় একটা জারিয়া হয়ে যায় এহতেশাম স্টুডিও। তোমার জন্য অনেক অনেক দোয়া বোন, আর আপনাদের সকলের জন্য শুভকামনা। বিদায় নিচ্ছি আজ।